দর্শক, সকল সম্পত্তি জব্দ হওয়ার আগেই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন বেনজির আহমেদ। তিনি ব্যাংকের টাকা উঠিয়ে নিয়ে দুবাই পালিয়ে গিয়েছেন বলে জানা গিয়েছে। তিনি দুবাই কিভাবে পালিয়ে গিয়েছেন, কার সহযোগিতায় পালিয়ে গিয়েছেন, এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি রুমিন ফারহানা এবার অগ্নিচড়া বক্তব্য দিয়েছেন, বেনজির আহমেদকে একেবারে ধুয়ে দিয়েছেন। সরকারকেও সাথে সাথে যে বার্তা দিয়েছেন বেনজির আহমেদকে নিয়ে। আসুন রুমিন ফারহানার বক্তব্যটি শুনে তারপর দেখব কি তথ্য জানিয়েছেন আসাদুজ্জামান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, অবৈধভাবে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি বানিয়েছেন বেনজির আহমেদ, সেটি দুদকের তদন্তে এবার বেরিয়ে এসেছে। তারপর কিন্তু সকল সম্পত্তি জব্দ করে দিয়েছে দুদক। দুদকের প্রেক্ষিতে কিন্তু আবার বেনজির আহমেদ ফেঁসে যাওয়ার আগেই তিনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। গোপনে দেশ ছেড়ে তিনি পালিয়ে গিয়েছেন। সরকারও কিন্তু জানে না তিনি যে পালিয়ে যাবেন, তাহলে কিন্তু আগে থেকে তাকে কঠিনভাবে নিষেধাজ্ঞা দিয়ে দিত, বাংলাদেশ থেকে যেতে পারতো না তিনি। অবশেষে এই বিষয়টি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালও মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন যে তিনি যেভাবে পালিয়ে গিয়েছেন আমরা এই তথ্য জানি না। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু সরাসরি বলে দিয়েছেন, যারা দুর্নীতি করবে তাদের আমরা অ্যাকশন নেব তাদের বিরুদ্ধে। এবার কিন্তু যারা যারা দুর্নীতি করছে আমরা দেখেছি তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করে দিয়েছে। সাবেক সেনাপ্রধান আইজিপি বেনজির আহমেদ সকলেই কিন্তু এখন ফেঁসে যাচ্ছেন দুর্নীতির দায়ী। দর্শক, অন্যদিকে কিন্তু খালেদা জিয়াও তিনি দুর্নীতির দায়ী জেলে আছেন। দর্শক, শেখ হাসিনার আমলে কিন্তু দুর্নীতি কঠিন বিচার হচ্ছে বলে জানা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।